ইংলিশে ইমপ্রুভ করার জন্য খুব ইম্পর্ট্যান্ট ম্যাটার হলো শুধুমাত্র চিরাচরিত পদ্ধতিতেই যদি পড়াশোনা করে যাও তাহলে কিন্তু হবে না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাটারকে শিখতে হবে, একটু ডিফারেন্ট কনসেপ্টগুলোকে বুঝতে হবে এবং যত বেশি ডিফারেন্ট টাইপের ম্যাটারগুলোর সঙ্গে ইনভলভ হবে তত তোমার জানার পরিধিটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, নিজের প্র্যাকটিসের পরিধিটাও অনেকটা বেড়ে যাবে এবং তার সাথে সাথে কনফিডেন্সটাও তোমরা কিন্তু অনেক পাবে। তো আজকে আমি চলে আসলাম খুব ইন্টারেস্টিং একটা কনসেপ্ট প্রেজেন্ট করার জন্য, যেখানে আমরা দেখতে পাবো কিছু এমন বিশেষ ধরনের এক্সপ্রেশন, এমন বিশেষ ধরনের কিছু ফ্রেজও বলতে পারো, যেগুলো দৈনন্দিন জীবনে অসংখ্য লাইন বলতে গিয়ে অনেক সিচুয়েশানে যখন নিজের কনফিডেন্সটাকে শো করতে চাইছো তখন বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের কিছু বিশেষ এক্সপ্রেশন খুব ইউজফুল হয়ে থাকে। সেগুলো ঠিক কেমন ধরনের সিচুয়েশানে হতে পারে, এগুলোকে দিয়ে আমরা কেমন কেমন সেন্টেন্সেস বানাতে পারি, এরকম অনেক কিছু বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। তো সেই জন্য এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ, এই এক্সপ্রেশনগুলোকে অবশ্যই শিখে নাও আর ডেফিনেটলি ইউজ করো। তো আজকের যে ভিডিওটা একটু ডিফারেন্টভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ইংলিশে কিছু এক্সপ্রেশনস লিখে রেখেছি। ইউজুয়ালি তোমরা দেখো যে আমি বেঙ্গলিতে লাইন্স লিখে রাখি, সেগুলোকে ইংলিশে ট্রান্সলেট করি, বাট সেই প্রসেসটা আজকে ঠিক খাটবে না, আজকে বিষয়টাকে বুঝতে হবে। তো সেই জন্য আমরা যদি ইংলিশটাকে জেনে তারপরে বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু অনেকটাই ইজি হবে। তো দেখো এখানে কিছু এক্সপ্রেশনস এমন লেখা আছে, কিছু এমন ফ্রেজ বলতে পারো বা বলতে পারো একটা কমপ্লিট সেন্সও হতে পারে, যেগুলো এখানে আমি লিখেছি, কয়েকটা চুজ করে এখানে লিখেছি, যেগুলো দৈনন্দিন জীবনে অনেক সিচুয়েশানে ভীষণভাবে হেল্পফুল হয়। এবার এগুলোর ব্যবহারটা কেমন হয় প্রথমটাকে দিয়ে শুরু করা যাক। ফার্স্টে দেখো একটা কথা লেখা আছে, bet my life on it. Okay, bet my life on it, এটা চেঞ্জ হতে পারে, bet my life on it বলতে পারো, বেট my life শুধু এটুকুও বলতে পারো, আবার my life না বলে যদি অন্য কারোর কথা বলো তাহলে সেরকম সেন্সে ধরো তুমি তোমার জীবন এরম সেন্সে বলতে চাও তাহলে bet your life on it এরমভাবেও বলতে পারো। ওকে, তো এই যে এক্সপ্রেশনটা বা ফ্রেজটা এটা প্রধানত এরকম সেন্সে বোঝায়, আমরা যখন ধরো বাংলা এরকম বলি না যে এইটা ঘটবে কিন্তু আমি একেবারে জানি, আমি আমার জীবনের বাজি রাখতে পারি, এরকম একটা ব্যাপার। এই যে জিনিসটা বাংলায় আমরা বলি জীবনের বাজি রাখা, এরকম সেন্সে এতটা নিশ্চিত তুমি যে এটাই ঘটবে, তুমি খুব ভালোভাবে জানো এটাই হবে, বা তোমার ওই জিনিসটার উপরে ফুল কনফিডেন্স রয়েছে যে এটাই হওয়ার আছে বা এটাই সঠিক, এটাই সত্যি ইত্যাদি রকমের বিষয়। যেখানে আমরা দেখি এরকম সিচুয়েশান হয় সেক্ষেত্রে এমন কথা আমরা বাংলায় বলে থাকি। আমি আমার জীবনের বাজি রেখে বলতে পারি যে তুই যদি এই কাজটা করিস তুই ডেফিনেটলি পারবি, এই যে সেন্সটা, এরম টাইপের কথা যখন বলি এক্ষেত্রে আমরা এই এক্সপ্রেশনটা ইউজ করতে পারি। তাহলে এই এক্সপ্রেশন ইউজ করে একটা লাইন বানানো যাক। ধরো বলা হচ্ছে bet my life on it, তো এটা যদি আমরা একটা এক্সপ্রেশন ইউজ করে বা একটা লাইন লাইন তৈরি করে তার মধ্যে বলি, বিষয়টা খুব ভালোভাবে ক্লিয়ার হবে। তো একটা লাইন ধরো এরকম হতে পারে, যে তুমি জিতবে, you will win, মানে আমি নিশ্চিত। কতটা নিশ্চিত? আমি অলরেডি এখানে you will you will win বলেছি, তার মানে উইল বলার মানেটাই হচ্ছে আমি জোর দিয়ে বলছি যে তুমি জিতবে। এবার তুমি যে জিতবে এটা আমি এতটাই শিওর যে আমি বোঝাচ্ছি এরকমভাবে যে আমি এর জন্য আমার জীবন বাজি রাখতে পারি। তো you will win, I can I can bet my life on it হলো, you will win, I can bet my life on it, এরকমভাবে এটা বলা যায়। এবার তোমরা এটা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম সেন্স অনুযায়ী ইউজ করতে পারো। যেমন ধরো যদি এটা হচ্ছে ইউ এর জায়গায় মনে করো অন্য কাউকে নিয়ে কেউ বলছে, তো এখানে ইউ নয় শি নিয়ে বলা হয়েছে, তো she will win. এবার আই এর জায়গায় যেমন আমি বলছি, আমি বেট করছি, আমি নয় হয়তো তুমি বেট করছো, তখন সেক্ষেত্রে she will win, you can bet your life on it, এরকমভাবে বলা যেতে পারে। তো এই রকমভাবে বিভিন্ন সিচুয়েশান অনুযায়ী সেটা বলা যেতে পারে যে কে বলছে তার পরিপ্রেক্ষিতে তোমরা এটাকে কিন্তু চেঞ্জ করতে পারো, মডিফাই করতে পারো। এরকম ধরনের অনেক লাইন বলা যেতে পারে। এখানে যেমন বললাম you will win, এরকম টাইপের আরও পয়েন্ট হতে পারে। যেমন ধরো you only can do it, তুমিই শুধুমাত্র এটা করতে পারবে, I can bet my life on it, okay, এটা আমি জানি একেবারে নিশ্চিত ব্যাপার যে তুমিই শুধুমাত্র এটা করতে পারবে, you can do it, I can bet my life on it. তো এটার ক্ষেত্রে আমি আমার জীবনটার বাজি রাখতে পারি, এরম সেন্সে আমি এতটাই শিওর এ ব্যাপারে। তো এরম ধরনের কথা যখন বলবে, যখন কোনো বিষয় নিয়ে খুব শিওর থাকবে, তখন সেই সেন্সে এরমভাবে বলতে পারো। এই টাইপের যে ম্যাটারগুলো, যে শিওর থাকা এবং সেই শিওরিটি থেকে তুমি কিছু বলছো, এই টাইপের ম্যাটারগুলো আমরা অনেক জায়গাতে এখানে দেখব। আমি সেরম টাইপের সেন্স থেকে ম্যাক্সিমাম লিখেছি, যাতে করে তোমরা একটা লাইনকে বিভিন্ন ওয়েতে বিভিন্ন স্টাইলে বলতে পারো, যেটা তোমাদের মধ্যে অনেক কোয়ালিটি তৈরি করবে, ইংলিশটা তোমরা আরও ইমপ্রুভ করতে পারবে এর জন্য। তাই এক্সপ্রেশনটা অবশ্যই মনে রাখো যে bet my life on it, এটা ওকে। পরেরটা এসো, কি বলছে দেখো, বলা আছে I would say, I would say. Now I would say মানে এটা একদম সিম্পল একটা ফ্যাক্ট। I would say মানেটা কি দাঁড়াচ্ছে, যে আমি বলতাম, আমি বলতাম, আমি বলিনি কিন্তু আমি বলতাম। এটা প্রধানত এরম ধরনের সেন্সে বলতে পারো যে ধরো কোনো একটা কিছু ঘটে গেছে, এবার সেই জিনিসটা যেটা ঘটে গেছে সেটা নিয়ে ধরো অন্যান্য সমস্ত মানুষজনেরা একরকম আর কি মতামত দিয়েছে, বাট সেটা তুমি হলে বলতে না, তুমি হলে অন্য কিছু বলতে। তো এরম সিচুয়েশানটা সেক্ষেত্রে তুমি বলতে পারো এরমভাবে I would say. এরম ম্যাটারটা আমরা এরম অনেক সিচুয়েশান ফেস করি, তাই না, যেখানে হয়তো কিছু একটা দেখলাম, দেখার পরে আর বাকিরা যেরকম আর সবাই I mean যেরমভাবে রিয়্যাক্ট করছে সেটা দেখে বললাম না ও সবাই এরমভাবে বলছে, এটা ওকে নিয়ে বলছে, বাট আমি এরম করতাম না, আমি যদি ওখানে হতাম I would say বলে আমরা কিছু একটা বলতাম, এইটা বলতাম আমি। এই টাইপের সেন্সটা, এই ধরনের বিষয় যেখানে দেখবে অ্যাপ্লিকেবল সেক্ষেত্রে তোমরা এরমভাবে বলতে পারো। তো ধরো একটা লাইন আমরা এরম ধরনের ভাবতে পারি যে আমি এটা বলতাম না, আমি এটা বলতাম না, এই কথাটুকু আগে লিখি, তাহলে এটার সেন্সে একটা এক্সপ্রেশন খুব সুন্দরভাবে লেখা যেতে পারে। আমি এটা বলতাম না, ঠিক উল্টোটা লিখছি, I would not say it, তাই তো মানেটা তাই, I would not say it. It মানে কোনটা? যেটা লোকেরা বলছে, লোকেরা যেটা বলছে আমি এটা বলতাম না, বরং আমি বলতাম, বরং আমি বলতাম, বরং সেন্সে রাদার, রাদার আমি বলতাম, I would say, I would say, আমি বলতাম যে, that, I would say that, কি বলতাম যে ধরো তোমার চেষ্টা করা উচিত, এরকম একটা কিছু, তোমার চেষ্টা করা উচিত। হয়তো অন্যরা তাকে বলেছে তুই এসব করিস না, এর থেকে দূরে থাক, আমি সেটা বলতাম না, আমি হলে বলতাম তোমার চেষ্টা করা উচিত। তো I would not say it, I would rather I would say that you should try, you should try. তো you should try, okay, you should try, তোমার চেষ্টা করা উচিত। বিষয়টা বোঝা গেল? আরেকবার একটু এক্সপ্লেন করে দিই। I would say তাহলে কি সেন্সে হচ্ছে? অন্য জায়গায় ধরো এমন একটা সিচুয়েশান যেখানে কিছু একটা ঘটনা ঘটে গেল, এবার সেইটায় অন্যরা যেরমভাবে বলছে সেরমভাবে নয়, আমি হলে অন্য কিছু বলতাম, এরম হতে পারে। অথবা এরমও সিচুয়েশান হয় যেখানে হয়তো তুমি অ্যাকচুয়ালি প্রেজেন্ট নেই, বাট তুমি প্রেজেন্ট থাকলে কিছু একটা বলতে, এরম সেন্সে আমি বলতাম, আমি হলে এটা বলতাম, এরম টাইপের সেন্স যখন বলবে এক্ষেত্রে I would say এরমভাবে বলা যায়। তো সেই অর্থে I would not say it, যেটা সবাই বলছে আমি সেটা বলতাম না, I would not say it, আমি কি বলতাম রাদার বরং I would say, আমি বলতাম দ্যাট যে কি you should try, তোমার চেষ্টা করা উচিত, এরমভাবে আমি বলতাম you should try, এটাকে I would say. তো এরমভাবে ট্রাই করো, এরকম অনেক লাইন বানানো যেতে পারে। যেমন ধরো I would say that he can do it, I would say that he can do it, এটা আমি বলতাম যে সে ওটা এটা করতে পারে, এটা করা তার দ্বারা সম্ভব, পসিবিলিটি আছে, তার এবিলিটি রয়েছে, তো এটা আমি বলতাম I would say that. তো আরও আরও ধরো বলা যেতে পারে, বলতে পারো যে I would say that we should at least go there, আমি এটা বলতাম যে আমাদের কমপক্ষে ওখানে একবার যাওয়া দরকার, এরকম একটা সেন্সে কমপক্ষে ওখানে যাওয়াটা দরকার, এরম ধরনের অর্থে বলতে পারি I would say. এরমভাবে অনেক লাইন বানানো যেতে পারে। I would say that বলে বলতে পারো যে এই কাজটা আমি করতাম, এটা আমি বলতাম, এখানে আমি তোমাদের জায়গায় থাকলে এরম ধরনের ওয়েতে আমি বলতাম, ইত্যাদি রকমের অর্থে আমরা কিন্তু বলতে পারি যে I would say that. বোঝা যাচ্ছে ব্যাপারটা? এইভাবে ট্রাই করো। I would say that you can definitely win, আমি এটা বলতাম, আমি অন্যরা যেরকম বলেছে যে তুমি পারবে না, তুমি জিততে পারবে না, সেরকম আমি করতাম না, আমি কিন্তু বলতাম তুমি নিশ্চয়ই জিততে পারো, এরমভাবে। বোঝা যাচ্ছে? এরমভাবে ট্রাই করো, অনেক লাইন বানাতে পারবে। পরের লাইনটা দেখো, Without a shadow of doubt, personally আমার এটা খুব ভালো লাগে, এই ফ্রেজটা আমি ইউজও করি, without a shadow of doubt. যখন জানবে যে এরম একটা সিচুয়েশান হয় না যেখানে দেখা যায় যে কোনো একটা কাজ তুমি যখন করছো তুমি জানো যে কি ঘটছে বা কি ঘটবে, এই রিলেটেড ম্যাটার নিয়ে তোমার সম্পূর্ণ একেবারে তুমি শিওর কি হচ্ছে ব্যাপারটা, তোমার তোমার কোনো ডাউটই নেই, কোনো সন্দেহই নেই। যে কোনো বিষয় হতে পারে, সেটা তোমার কাজ নিয়ে হতে পারে, তুমি কাউকে নিয়ে হয়তো কিছু বলছো তেমনও হতে পারে যে হয়তো কেউ একটা কোনো একটা কিছু বিষয় তার কোয়ালিটি নিয়ে তুমি কথা বলছো, যে কেউ কিছু একটা অ্যাচিভ করতে পারে, সে এটা পেতে পারে জীবনে, তুমি এ ব্যাপারে নিশ্চিত যে ও পাবেই, কোনো ডাউট নেই তোমার এ ব্যাপারে, বিন্দুমাত্র ডাউট নেই এরম সেন্সে। তো without a shadow of doubt, তার মানে মানে ডাউট কি, সন্দেহ কি, সন্দেহর ছায়া পর্যন্ত নেই মনে, এরকম সেন্সে বোঝা গেল, সন্দেহর ছায়া পর্যন্ত নেই মনে। তাহলে তুমি কতটা শিওর ব্যাপারে, কতটা সার্টেন তুমি যে এরমটাই ম্যাটার, সেরম সেন্সে এটা ইউজ করা যায়। তো এটা একটা লাইনে এক্সপ্লেন করা যেতে পারে। একটা লাইন ধরো, ওকে ফাইন, এরম একটা লাইন যে he only can be there, সেই একমাত্র সেখানে থাকতে পারে, without a shadow of doubt. এই ব্যাপারটা আমরা বলতে পারি যে এই ব্যাপারে কোনো সন্দেহই নেই, সন্দেহের কোনো ছায়া পর্যন্ত নেই যে সেই ওখানে থাকতে পারে, এছাড়া আর কেউ পারে না। তো সেরকম সেন্সে প্রথমে আমরা উইদাউট দিয়ে শুরু করতে পারি, without a shadow of doubt, without a shadow of doubt he only can be there, এরকম একটা কিছু লিখলাম। Okay, without a shadow of doubt he only can be there, একেবারে সন্দেহ নেই এ ব্যাপারে যে সেই একমাত্র ওখানে আর কি থাকতে পারে। তো এরকম সেন্সে অনেক কিছু বলা যায়, এরকম শুধু ব্যাপার নয়, বলতেই পারো আগের লাইন যেরকম বললাম, এই যে you will win, এই কথাটা আমরা বলতেই পারি, সেম ম্যাটার এখানেও অ্যাপ্লাই করা যেতে পারে, without a shadow of doubt you will win or he will be the winner, এরকমভাবে বলতে পারি। Without a shadow of doubt he will be the winner, she will win the game, এরমভাবে বিভিন্ন ওয়েতে তোমরা যখন সন্দেহ কোনো নেই ব্যাপার, একেবারে সন্দেহের কোনো জায়গায় নেই, নিশ্চিত একেবারে এটাই হবে, নির্দ্বিধায় ইউজ করো without a shadow of doubt, খুব সুন্দর স্মার্ট সাউন্ড করবে তোমরা। ওকে, পরের লাইনটা, as sure as the sun rises. Once again আরও একটা এক্সপ্রেশন এরম ধরনের যেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিশ্চয়তার ব্যাপারটা আসছে, আমি নিশ্চিত করে বলছি এই ব্যাপারটা। কি বলা হয়েছে? As sure as the sun rises, এটাও খুব ইন্টারেস্টিং, আমার পার্সোনালি এটাও খুব ভালো লাগে। As sure as the sun rises, সূর্য যেমন ওঠে এটা যেরকম সত্যি, এটা যেরকম সবাই বিশ্বাস করি, সেরকম ধরনের আমি সূর্য ওঠার মতনই বিশ্বাস করি এই ব্যাপারটা, এটা আমার শিওরিটি রয়েছে এ ব্যাপারে, মানে আমি নিশ্চিত একেবারে। তো আমার শিওরিটিটা যে কতটা স্ট্রং, আমার আমি কতটা সার্টেন এ ব্যাপারে, সেটার স্ট্রেংথটা যখন এক্সেসিভ হবে, প্রচণ্ড বেশি, এরকম অর্থে as sure as the sun rises, যে ব্যাপার একেবারে মানে কনফার্ম এরকম একটা ব্যাপার, সেই সেন্সে এটাকে তুমি ইউজ করতে পারো। কেমন ধরনের, ধরো একটা যদি অ্যাপ্লাই করে দিই লাইনের মধ্যে, এরকম হতে পারে যে আগের লাইনগুলো তো আমরা এখানে বলতেই পারি এরকমভাবে, একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি। যেমন ধরো এই যেটা he only can be there, এইটা এখানে আমরা বলতে পারি যে he only can be there as sure as the sun rises, এরকমভাবে হতে পারে। কিন্তু এটা অতটা ঠিক পাওয়ারফুল হচ্ছে না, তাই না? একদম একটু ক্যাজুয়াল লাগছে, আরও বেশি পাওয়ারফুল দিতে হবে ব্যাপারটা, যেহেতু as sure as the sun rises এত পাওয়ারফুল একটা ফ্যাক্ট বলা হচ্ছে যে সূর্য যেরম ওঠে সেরকম আমি নিশ্চিত ব্যাপারে, সেই সেন্সে তো তুমি হয়তো নিজের কনফিডেন্স তুমি শো করছো। কেমন তুমি বলতে চাইছো যে আমি এই এক্সামটাকে এক্সামটা পাস করব, আমি এটা জানি, একেবারে আমার কনফিডেন্সটা এতটাই স্ট্রং যে আমি জানি আমি ঠিক পাস করব। তো এক্ষেত্রে এরমভাবে লাইন বলা যেতে পারে। তো I can pass this exam, আমি এই এক্সামটা পাস করতে পারি, এটা আমি বুঝতে পারছি এবং এ ব্যাপারে আমি এতটাই শিওর যে যেমন সূর্য ওঠে সেরকম ধরনেরই শিওর, এরকম সেন্সে বলা হচ্ছে। তো I can pass this exam and I am as sure as the sun rises. বোঝা গেল? খুব strong point of view share করছে এখানে। I can pass this exam and I'm as sure as the sun rises. আমার নিজের উপরে কনফিডেন্সটা এতটাই স্ট্রং যে আমি ডেফিনেটলি এটা ঠিক করে দেখাবো, এরকম একটা সেন্সে। এরকম ধরনের যখন কোনো স্ট্রং কনফিডেন্সকে শো করবে, ইউজ করো নির্দ্বিধায় এই ফ্রেজটাকে। ওকে, মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে এই সেকেন্ড ওয়ানটা বাদ দিলে এখনও পর্যন্ত ফার্স্ট, থার্ড অ্যান্ড ফোর্থ এই যে তিনটে আমরা আমরা এক্সপ্রেশন দেখতে পেলাম, তিনটেই প্রধানত কোনো ব্যাপারে খুব শিওর, কোনো ব্যাপারে খুব নিশ্চিত কতটা, সেই সেন্স থেকে কিন্তু বেশি বলা হচ্ছে। ইনফ্যাক্ট পরেও তোমরা সেরকমই দেখবে, কিন্তু আমি যেটা প্রথমে বলেছি আমি একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে দেওয়া হয়েছে। কিন্তু এটাও মনে রাখতে হবে, যদিও এটা শিওরিটিকে বোঝাচ্ছে, শিওরিটির স্ট্রেংথটা বুঝে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। যেমন প্রথমেরটাও কিন্তু ভীষণ স্ট্রং একটা ফ্যাক্ট যে bet my life on it, একটা জীবন বাজি রেখে দিচ্ছে, তার মানে সেরকম সেন্সে বুঝতেই পারছি আমরা যে কতটা স্ট্রং একটা কনফিডেন্স এখানে শো হচ্ছে। আচ্ছা, এটাও যেটা as sure as the sun rises, এটাও কিন্তু বেশ স্ট্রং, বাট সেই জায়গায় with without a shadow of doubt অতটা স্ট্রং নয়, এটাও খুবই স্ট্রং, বাট এই দুটোর মতন অত পাওয়ারফুল নয়। তো যখন এরম ধরনের স্ট্রেংথ বোঝাতে চাইবে নিজের বিশ্বাসে বা আত্মবিশ্বাসের উপরে, তখন সেক্ষেত্রে তোমরা কিন্তু এই ধরনের কথা বলতেই পারো। বোঝা যাচ্ছে? ট্রাই করো। নেক্সট লাইন, নেক্সট ফ্রেজটা দেখো বা এক্সপ্রেশনটা, অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে।
অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে, এটা খুব কমন এক্সপ্রেশন, হয়তো শুনেও থাকতে পারো। তো এটার ব্যবহার খুব দৈনন্দিন জীবনে খুব হতে পারে। হয়তো ধরে নাও তুমি কিছু একটা বুঝতে পারছিলে না, এবার তুমি পুরো বুঝে গেছো, এত বুঝে গেছো, এত ক্লিয়ারলি সমস্ত কিছু বুঝে গেছো, পুরো দিনের আলোর মতন পরিষ্কার, এরকম সেন্সে অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে মানে দিন যেরকম পরিষ্কার, দিনের বেলা আমরা সব দেখতে পাই, বাট যখন রাত্রিবেলা হয় তখন অন্ধকারে অসুবিধা হয়, তখন লাইট ফাইট জ্বালাতে হয়, বাট দিনের আলোতে যখন আমরা কোনো কিছু দেখার চেষ্টা করি অনেক স্পষ্টই দেখতে পাই। এই সেন্সে অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে, তো আমার কাছে পুরো বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে গেছে, সব কিছু আমি ভালোভাবে বুঝে গেছি, এরম সেন্সে অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে এরমভাবে অ্যাপ্লাই করতে পারো। তো একটা লাইনের মধ্যে অ্যাপ্লাই করা যাক যে আমি যেটা বললাম যে আমি সব বুঝে গেছি, তো I can understand, I can understand, আমি বুঝতে পারি, I can understand it now, আমি এটা এখন বুঝতে পারি, I can understand it now, এখন বুঝতে পারি, আগে পারছিলাম না বাট এখন আমি এটা বুঝতে পারি, সমস্তটা আমার কাছে কি হয়েছে না একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। তো সেই সেন্সে it is as clear as day, এরমভাবে। Okay, I can understand it now, আমি এটা বুঝতে পারছি, it is as clear as day, কোনো এ ব্যাপারে ডাউট নেই আর, আমি সমস্তটা একদম ক্লিয়ারলি বুঝে গেছি, স্পষ্টভাবে সামনে সব কিছু ফুটে উঠছে এরমভাবে। ধরে নাও এছাড়া অন্য যে সেন্সে বলতে পারো, ধরো কিছু একটা ম্যাটার আছে যেটা হয়তো ধরা যেতে পারে যে হয়তো কোনো একটা বিষয় বোঝা যাচ্ছিল না যে কাজটা কে করেছে। যেমন ধরো কোনো একটা পুলিশ কেস চলছে, পুলিশ ফাইন্ড আউট করার চেষ্টা করছে যে এই মেন ঘটনাটার পিছনে কে কালপ্রিট আছে, ফাইন্ড আউট করা যাচ্ছে না, এরমভাবে তারা সার্চ করছে, বাট ফাইনালি যখন জিনিসটা সমস্তটা পরিষ্কার হয়ে যাচ্ছে, অ্যাকচুয়াল মানুষটা কে আছে এই সমস্ত নেগেটিভ অ্যাক্টিভিটির পিছনে সব বোঝা যাচ্ছে, তখন এরকম কিন্তু বলা যেতে পারে যে it is as clear as day যে কে মেন দোষী, who is the actual criminal. বোঝা গেল? It is as clear as day who is the actual criminal বা who is the main culprit, এরমভাবে কিন্তু বলা যেতে পারে। তো এটাকে তোমরা মানে দুটো সেন্টেন্সকে তোমরা জুড়তেও পারো কনজাংশন দিয়ে, আবার লাইক একটা সেন্টেন্স বলার পরে আরেকটা সেন্টেন্স হিসাবে এরমভাবে কিন্তু বলতে পারো, যেরকম এখানে আমি করেছি, দুটো সেন্টেন্স আলাদা আলাদা আছে, জোড়া হয়নি এখানে। একটা হচ্ছে I can understand it now, full stop দিয়েছি দেখো, তারপরে it is as clear as day. তোমরা এখানে অ্যান্ড দিতে পারো, এছাড়া বিভিন্ন সিচুয়েশান অনুযায়ী কনজাংশনের ব্যবহার করে করতেই পারো, ঠিক আছে? তো ইউজ করো অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে, খুব ইউজফুল একটা এক্সপ্রেশন বা ফ্রেজ। পরেরটা দেখো, উইদাউট কোয়েশ্চেন, এটা তো লাইক হয়তো ওটার থেকেও বেশি কমন উইদাউট কোয়েশ্চেন। এটাও ওই বলতে পারো কিছুটা আগেরগুলোর মতনই হয়, মানে কোনো জিনিস নিয়ে তুমি যখন খুব নিশ্চিত থাকবে এটাই একেবারে ম্যাটার, আমার কোনো এ ব্যাপারে কোনো প্রশ্নই নেই, এক কথায় বলতে গেলে এরকম উইদাউট কোয়েশ্চেন, এ ব্যাপারে কোনো প্রশ্নই নেই, সেরম ধরনের সেন্সে যখন কিছু একটা বলবে সেক্ষেত্রে এক্সপ্রেশনটাকে অ্যাপ্লাই করতে পারো। কীরমভাবে? ধরো আমরা যদি আগের লাইনগুলোকেও বলতে বলার চেষ্টা করি, যেমন ধরো এইটা কোথায় আছে, এই যে ধরো এখানে বললাম you should try, তোমার চেষ্টা করা উচিত। তো তোমার চেষ্টা করা উচিত, এখানে আমরা বলতে পারি এ ব্যাপারে কোনো প্রশ্ন নেই, you should try without question, মানে এখানে কোনো প্রশ্নের জায়গায় নেই, তোমার চেষ্টা করা উচিত, এটাই একমাত্র কথা। এরম সেন্সে যে অন্য অন্যরা যে যা বলে বলুক, you should try without question, বা উইদাউট কোয়েশ্চেন পার্টটা তোমরা প্রথমেও লিখতে পারো বা বলতে পারো without question you should try, এরমভাবে বলতে পারো। এটা আরও অন্যরকমভাবে ট্রাই করা যেতে পারে। অন্য একটা লাইনে দেখি, বলতে পারি যে ধরো she is she is the real one, সেই হচ্ছে প্রকৃত, সেই হচ্ছে রিয়েল ব্যক্তি যে হয়তো কোনো ঘটনার পিছনে আছে বা কিছু, she is the real one, বাকি সমস্ত কিছু false, she is the real one without question. Comma দিতে পারো একটা, she is the real one without question. কোনো ফিক্সড ব্যাপার নেই, র্যান্ডামলি যে কোনো লাইনে জুড়ে দাও যেখানে তুমি একদম শিওর, যেখানে প্রশ্নের কোনো জায়গা নেই, এরকম সেন্সে without question. Okay, you can do it, খুব কমন একটা সেন্স বলতে পারি আমরা, এর আগেও মনে হয় কোথায় দিয়েছি, এই যে এখানে he only can be there, না দিইনি এরকম ধরনের। Okay fine, you can do it, এইটাই বলা যেতে পারে, you can do it without question, এরকমভাবে বলতে পারো যে তুমি ছাড়া কেউ পারবে না, এরকম একটা ব্যাপার, যে বা তোমারই পারার মতন ক্ষমতা আছে, আমি এ ব্যাপারে শিওর, সেই সেন্সে you can do it without question, কোনো প্রশ্নের জায়গায় নেই, তুমি ডেফিনেটলি করতে পারো। You can be the winner without question, তুমি জিততে পারো, তোমারই জেতার ক্ষমতা আছে উইদাউট কোয়েশ্চেন, এরকমভাবে প্রথমে দিয়েও বলতে পারো without question you can be the winner, without question you can do it, without question you can achieve it, কোনো প্রশ্নেরই ব্যাপার নেই, তুমি এটাকে অ্যাচিভ করতে পারো। বোঝা যাচ্ছে? এরমভাবে খুব সহজ ওয়েতে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারি। ডেফিনেটলি ইউজ করো, কারণ তোমাদেরকে খুব স্মার্ট সাউন্ড করাবে। ওকে, পরেরটা দেখো কি বলা হচ্ছে, হ্যান্ডস ডাউন। এটা তো তোমরা শুনেইছো, হ্যান্ডস ডাউন দেখবে অনেকেই অনেক ক্ষেত্রে এরকম বলে থাকে হ্যান্ডস ডাউন। এটাও কিন্তু ওইরকম ধরনেরই সেন্সটা বোঝায় প্রধানত, যে এ ব্যাপারে আমার আর কিছু করার নেই, আমি কোনো কিছু বলতে চাইছি না, এ আমি নিজের হার স্বীকার করলাম, হ্যান্ডস ডাউন যে তুমিই সেরা, এরম টাইপের ম্যাটার। যেটা আমি বললাম যে তুমিই সেরা, হ্যান্ডস ডাউন, আমি একেবারে অকপটে স্বীকার করছি, বোঝা যাচ্ছে এরকম সেন্সে আমি মেনে নিলাম, আমার এছাড়া কিছু করার নেই, আমি অকপটে স্বীকার করছি, হ্যান্ডস ডাউন, এরকম সেন্সে। তো এটা আমরা লিখতে পারি যে তুমি সবার সেরা, হ্যান্ডস ডাউন, এরমভাবে you are the best hands down. You are the best hands down. ও একটা হ্যান্ডস ডাউন পারফরমেন্স দিয়েছে। হয় না অনেক ক্ষেত্রে যে আমরা দেখি কেউ একজন লাইক ব্রিলিয়ান্টলি একটা নক প্লে করলো, সে যে কোনো গেমে হোক, খেলার পরে তখন আমরা বলি না এরমভাবে যে হ্যান্ডস ডাউন পারফরমেন্স। মেসি হয়তো খুব ব্রিলিয়ান্টলি গোল করেছে, হ্যান্ডস ডাউন পারফরমেন্স, বা হয়তো একজন কোনো ক্রিকেটার বিরাট বা রোহিত, এরা কেউ হয়তো দুর্দান্ত একটা নক খেলেছে, তো সেই সেন্সে হ্যান্ডস ডাউন, এরমভাবে আমরা কিন্তু বলতে পারি। যখন কাউকে গ্রেট লেভেলের বোঝাবে, কেউ খুব অসাধারণ সুন্দর এরম সেন্সে বোঝাবে, এবং সেই ব্যাপারে তুমি নিশ্চিত হয়েই বলছো যে তোমার মন থেকেই সেই বিষয়টা এক্সপোজ হচ্ছে যে সত্যি ওর জন্য আমার মাথা ঝোঁক ঝোঁকাতে ইচ্ছা করছে, এরম একটা সেন্স, এতটাই ভালো, একেবারে বিনা দ্বিধায় তুমি স্বীকার করছো, তখন ইউজ করো hands down. Okay, hands down. তাহলে হ্যান্ডস ডাউনের যদি জিস্ট করে বলি, ম্যাটারটা কেমন হচ্ছে, যখন তুমি অকপটে স্বীকার করছো এটাই সত্যি, এরকম সেন্সে, মানে যা তুমি জানতে পারছো, যার সম্পর্কে জানতে পারছো, সেটাই হচ্ছে সব থেকে ভালো, সব থেকে গ্রেট, সব থেকে মানে স্ট্রং, এরকম সেন্সে হ্যান্ডস ডাউন ইউজ করো। ওকে, খুবই ইউজফুল একটা এক্সপ্রেশন এটা। পরেরটা দেখো, last one, written in stone. Written in stone, এটাও বেশ একটা স্ট্রং একটা ইমোশন, স্ট্রং একটা এক্সপ্রেশন ইউজ করা হয়েছে। রিটেন ইন স্টোন মানেটা বোঝার চেষ্টা করো আগে, কি বলা হচ্ছে। রিটেন মানে লেখা, তাই তো? ইন স্টোন, অন স্টোন নয় কিন্তু, ইন স্টোন বলা হয়েছে, স্টোনের মধ্যে লেখা। ইন স্টোন বলার জন্য এটা এরকমভাবে বোঝানো হচ্ছে যে পাথরের গায়ে যেন খোদাই করে লেখা রয়েছে। যে জিনিসটা এরকম হয় তাকে তো আমরা জাস্ট লাইক এরকম আঙুল দিয়ে ডলে দিলাম, মুছে মুছে দেওয়ার চেষ্টা করছি, মুছে যাবে, সেটা তো পসিবল না। যেটা এরকম খোদাই করে লেখা আছে সেটা খুব স্ট্রংলি রয়েছে, সেটা তুমি সহজে মুছতে পারবে না। এর মানেটা এটাই বোঝানো হচ্ছে যে এমন একটা কোনো fact which is very true, ভীষণ সত্যি একটা ব্যাপার, সেরকম সেন্সে রিটেন ইন স্টোন ইউজ করতে পারো। It is written in stone এরমভাবে বলা যেতে পারে। কেমন একটা এক্সাম্পল দেওয়া যাক। ধরো তুমি বলছো যে কোনো একটা ঘটনা ঘটার আছে, তুমি এ ব্যাপারে নিশ্চিত যে এটাই হবে, এটাই হওয়ার আছে। তো এই যে জিনিসটা তোমরা যে যাই বলো না কেন, কোনো মানে ভাবেই আমি সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না, কারণ এটাই লেখা আছে, এটাই সত্যি, এটাই ঘটার, it is written in stone, এরমভাবে। তো যদি আমরা লাইনটা লিখি কেরম হতে হতে পারে যে ধরো এটা হওয়ার আছে, যদি বলি এরমভাবে, তাহলে it is to happen, it is to happen এরমভাবে বললাম, এটা হতে হয় বা হওয়ার আছে এরম সেন্সে আমরা বলতে পারি it is to happen হলো। তারপর জুড়ে দাও রিটেন ইন স্টোন এই ফ্রেজটাকে পরের একটা লাইনে, it is বা it's it's written in stone. Okay, it is to happen, it is written in in stone, এরমভাবে। তো এই যে কথাটা এখানে বললাম, এটা একেবারে পাথরে লেখা আছে, মানে এটা চেঞ্জ হবে না, সম্ভব না, এটাই ঘটার ছিল, এটাই আমরা সবাই জানি, তো তুমি যাই বলো এটাই ঘটবে, এই সেন্সটা, it is written in stone, একেবারে ডেস্টিনি যেন এরমভাবে। ওকে, আরও অন্যভাবে বলা যেতে পারে, যেমন ধরো হয় না অনেক ক্ষেত্রে যে এই অমুকের আর কি ছেলে, যে লোকটা হয়তো খুব পাওয়ারফুল, তার ছেলে জবটা পাবে, এরকম একটা ব্যাপার। আমরা দৈনন্দিন জীবনে এমন ঘটনা অনেক দেখে থাকি, খুব পাওয়ারফুল ব্যক্তিদের আর কি সন্তান সন্ততি, তারা সবাই অনেক সহজে জবটা পেয়ে যায়। তো এরকম একটা ব্যাপার, হয়তো তুমি কাউকে বলছো যে এটাই তো ওই জবটা পাবে, he will get the job, it is written in stone, এরকম একটা ব্যাপার। এছাড়া কেউ নয় যে ও ছাড়া আর কেউ পাবে বলে মনে হয় না, এরকম একটা ব্যাপার। He will get the job, সেই পাবে জবটা, তার অনেক পসিবিলিটিস রয়েছে, স্ট্রং একটা মানে ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে যার জন্য হয়তো বলছো, বা হতে পারে তার কোয়ালিফিকেশানের জন্য বলছো, এছাড়া কিছু হবে না, সে এতটাই পাওয়ারফুল, তার কোয়ালিফিকেশান এতটাই সুন্দর, এত ব্রিলিয়ান্ট, সে এত মেধাবী সে, that's why তুমি বলছো যে it is written in stone, এরম একটা, কেউ সেই ডেস্টিনি পাল্টাতে পারবে না, এরম ধরনের সেন্সে বলতে পারো। এছাড়া অ্যাকচুয়ালি এরম সেন্সে বেশি ভালো হয় যখন যেটা ঘটার সেটা অ্যাকচুয়ালি যেন মানে অলরেডি ফিক্সড হয়ে আছে, এরকম সেন্সে। তাহলে এক কথায় আমরা এই জিনিসটার যদি সামারাইজড পয়েন্ট ফাইন্ড আউট করি, রিটেন ইন স্টোন বলতে তেমন বিষয়কে বোঝাচ্ছে যেটা অলরেডি ফিক্সড, মানে একেবারে ফিক্সড হয়ে আছে, এটা এছাড়া অন্য কিছু হবে না, এরকম সেন্সে এটাই ঘটবে, এটাই যেন নিয়তি, তো মনে রাখো। তো এরকম বিভিন্ন রকমভাবে এই এক্সপ্রেশনগুলো তোমরা দেখতে পেলে, আমি এখানে ইউজ করলাম, তোমরাও এরকম বিভিন্ন লাইন্সের মধ্যে এক্সপ্রেশনগুলোকে ইউজ করো, দেখো কত রকম ইন্টারেস্টিং আর কি লাইন্স তোমরা বানাতে পারছো। যদি কনফিউশন থাকে সেই লাইন্সগুলো লিখে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি ডেফিনেটলি যদি কোনো কনফিউশন দেখি হচ্ছে বা তোমরা বুঝতে পারছো না, আমি সেটা ক্লিয়ার করে দেবো, একদম শিওর। ওকে, আর যদি কোনো নির্দিষ্ট বিষয়ের উপরে ভিডিওর প্রয়োজন হয় আমাকে সেটা জানিও, আমি ডেফিনেটলি সেটাও কিন্তু নিয়ে চলে আসবো। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।